নমস্কার, আমি করবি, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। চলুন কলকাতাটা ঘুরে আসি একটু সকলে মিলে। সকলকে নিয়ে ঘুরতে গেলে তো নিজেকে বের হতেই হবে, তাই সকাল সকাল ট্রেনে করে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখুন হাওড়া স্টেশনটা ভীষণই ব্যস্ত, আর তারই মধ্যে দিয়ে ফাঁক ফোকর পেরিয়ে আমরা অগ্রসর হলাম হাওড়া স্টেশন থেকে বের হয়ে পাতাল রেলের উদ্দেশ্যে। মেট্রোতে আগে অনেকবারই চেপেছি, কিন্তু গঙ্গার তলদেশে পাতাল রেল হওয়ার পর চাপার যে অভিজ্ঞতা, সেটা অর্জনের উদ্দেশ্যে আজ বের হওয়া। হ্যাঁ, ঠিকই ধরেছেন। চলুন সকলে মিলে আজ গঙ্গার নিচে দিয়ে যে রেলপথ চলে গেছে, অর্থাৎ মেট্রো রেল, সেই রেলপথে আমরা ঘুরে আসি একটু কলকাতাটা। এ প্রসঙ্গে বলে রাখি, আজকের আমার গন্তব্য ছিল একটু ভেতরের দিকে, অর্থাৎ হাওড়া স্টেশন থেকে একটু জিগজ্যাগ করে আমরা ঘুরে আসবো প্রায় পুরো মেট্রো রেলটাই, অর্থাৎ কলকাতা শহরের প্রায় প্রত্যেকটা কোনা কোনায় আমরা ঘুরবো এই মেট্রোয় করে। হাওড়া স্টেশন থেকে বের হয়ে আমরা মেট্রো ধরার উদ্দেশ্যে নিচের গন্তব্যের দিকে রওনা দিলাম। প্রথমেই নেমেই আমরা চলমান সিঁড়ি বেয়ে এগিয়ে চললাম মেট্রো ধরার জন্য। যেহেতু আগের থেকে আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, তাই সেই মতো প্রসিডিওর মেনেই আমাদেরকে ভেতরে এন্ট্রি নিতে হলো। যারা মেট্রোয় কখনো চাপেননি তারা হয়তো জানেন না, কিন্তু যারা চেপেছেন তারা ভালো করেই জানেন এখানে ঢুকতে গেলে আলাদাভাবে টিকিটকে এন্ট্রি করাতে হয়। আর যাদের টিকিট থাকে না তাদের ক্ষেত্রে অনলাইনে যে টিকিট কাটা হয় সেই মোবাইলের অনলাইনে টিকিটের ছবি ওখানে ধরে তবেই এন্ট্রি পাওয়া যায়। যাই হোক, সেই সব নিয়মকানুন মেনেই আমরা প্রবেশ করলাম মেট্রো স্টেশনে। ভেতরে ঢুকেই তো দেখলাম পুরো ঝাঁ চকচকে এক নতুন জগৎ। সত্যি মেট্রো স্টেশন অর্থাৎ নতুন যে স্টেশনগুলো তৈরি হয়েছে সেগুলো একদম স্বপ্নের মতো, বিভিন্ন সিনেমাতে যেমন দেখায় ঠিক সেই রকম। যাই হোক, পুরোটাই এসি এবং বেশ কিছু চলমান সিঁড়ি বেয়ে ওঠানামা, বেশ ভালোই লাগছিল পুরো জার্নিটা। কলকাতার ভ্যাবসা গরম থেকে এক মুক্তির স্বাদ। পুরোটাই যেহেতু এসি, তাই কোনোরকম গরমে চিহ্ন মাত্র নেই কোনোখানে। আজকের ব্লগে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সাথে যদি কলকাতা শহরটা ঘুরে দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই চোখ রাখতে হবে নেক্সট ব্লগ।